মাত্র 145 টাকা পিস। ইম্পোর্ট করা নতুন কালেকশন। আপনারা তো এত পর্দা দেখাইতে পারবো না। কুচি 10,000 12,000 টাকা চাই, কিন্তু আমাদের এখানে নিতে পারবেন মাত্র 7,800 টাকা।
10,000 12,000 বলেন।
পাতা মালার ভিতরে এটা পড়বে 165 টাকা পিস।
ওরে ভাই,
চার কুচির পিস 155 টাকা, মাত্র 170 টাকা।
এগুলো কয়
এগুলো 170 টাকা, 180 টাকা, 145 টাকা এই মিলে, হ্যাঁ 170 টাকা। আপনার পার পিস কিন্তু মাত্র 170 টাকা, চার কুচির হবে, 3.5 ফুট বাই 7 ফুট।
মাত্র কিন্তু 4 কুচি। আচ্ছা,
এগুলো চার কুচির পিস পড়বে আপনার 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, যদি পিস 270 টাকা। প্রত্যেকটা গজে গজে সিল আছে, ঠিক আছে? এই যে সিল দেখে নিতে পারবেন।
আচ্ছা, সিল আছে। আচ্ছা, সিল দিকে দিকে নিতে পারে 120।
আর পর্দার দাম চার কুচি 250 টাকা।
আচ্ছা,
এটা এই যে একটা আছে দেখেন,
ওরে ভাই, এটা তো মানে কি কোম্পানি
হোমটেক্সের ভিতরে কালার হবে, এটা চারটা কালার হবে। একটা আছে ম্যাজেন্ডা কালার। এগুলো চার কুচির পিস 280 টাকা।
200 অরিজিনাল হোমটেক্স।
হোমটেক্সের অরিজিনাল হোমটেক্স, জি, গাছের ভিতরে মেরুন কন্টাক্ট।
আপনারা ওরে ভাই, বট গাছের মধ্যে কালারটাও কিন্তু
হ্যাঁ, চার কুচির পিস মাত্র 250 টাকা। মতন পুরাই তুলতে চান, এই চাকরিগুলো 15 টাকা পিস, 20 টাকা, 30 টাকা পিস আছে, আপনারা রাখবে। লেসটা চারা চার কুচি 950 টাকা।
950 টাকা।
বিশ ইম্পোর্ট করা নতুন কালেকশন। আপনারা তো এত পর্দা দেখাইতে পারবো না ভাই, 20 মিনিট ভিডিও কেউ চাইতেই চায় না।
চাইতেছে না ভাই, অলরেডি 20 মিনিটের উপরে হয়ে গেছে ভাই।
জি, অলরেডি 20 মিনিট উপরে হয়ে গেছে, আমি কিভাবে দেখাবো? দেখেন আমার এই শোরুমে অসংখ্য কালেকশন আছে। দেখেন নেট টিস্যু, এই যে দেখেন টিস্যু পর্দা কত সুন্দর, এই যে বেলা কাপড়ের ভিতরে, এই যে দেখেন মোটা কাপড় 2 in 1, ঠিক আছে?
টিস্যু পর্দা, মানে কি নাই কি নাই পর্দা জগতের, মানে পর্দা জগতের যা চাইবেন সবই পাবেন
অনেক কালেকশন কি নাই আমার কাছে। এই যে মামুন পর্দা কর্নার আপনি সবই পাবেন, বেলা কাউট কন, নেট কন, টিস্যু কন, এই যে হেলমেট কন, আপনি সব ধরনের কালেকশন পাবেন।
মাত্র তো হেলমেট
এবং এখানে দেখেন দুইটা ডিজাইন করা আছে, এগুলা কিন্তু এভাবে দুইটা ডিজাইন করতে গেলে ইসলামপুরের বাইরে একটা জ্বালানা 12 কুচি 10,000 12,000 টাকা চায়, কিন্তু আমাদের এখানে নিতে পারবেন মাত্র 7,800 টাকা।
10,000 12,000 বলেন কি, মানে অর্ধেক দামে, অর্ধেক দামে দিবেন।
যেভাবে আছে সেম টু সেম, অর্ধেক দামে 7,500।
আচ্ছা, ওরে ভাই,
এই যে দেখেন, এই যে যেভাবে আছে ডিজাইন সেম টু সেম ভাবে আপনারা নিতে পারবেন।
ভাই দেখতেই তো দেখা যায় মানে নেওয়ার জন্য মানে একদম ইচ্ছা করে
জি ভাইয়া, ভিডিওটা বড় লং করবো না, কারণ কি অনেকে 20-25 মিনিট ভিডিওটা চায় না, 10 মিনিট 5 মিনিট চাইলে বিরক্ত হয়ে যায়।
বিরক্ত
তার জন্য আমি ভাইদের জন্য কিছু কথা বলবো যে আপনারা বিশেষ করে আমি মনে করি যে আপনারা ইসলামপুর মামুন পর্দা কর্নার আইসা যদি দেখে শুনে যদি নিতে পারেন সবচেয়ে আমি খুশি হবো। তারপরে অনেক ভাই অনেক দূরে থাকে, প্রবাসীতে থাকে বা গ্রাম অঞ্চলে থাকে, মাগুরাতে বা আপনার ময়মনসিংহ বিভিন্ন জায়গায় থাকে, আসতে পারে না কাজের বিনিময়।
বুঝলি না? অবশ্যই
ওই ক্ষেত্রে তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠাইলে আপনার দাম দস্তুর ফাইনাল হওয়ার পরে 500 1000 টাকা বা 1500 টাকা অ্যাডভান্স করলে আমি মাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
সারা বাংলাদেশে দিবেন।
ঘরে বসে থেকে আপনারা মাল পাবেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনারা মাল হাতে পায় তারপরে আপনি রাউটার থেকে দিয়ে দিবেন।
আচ্ছা,
আমরা 200-250 টাকা কস্টিং এর বিনিময় আপনাদের বাসায় মাল হোম ডেলিভারি দিব, হাতে পেয়ে টাকা।
ওই হাতে পেয়ে টাকা, হাতে পেয়ে টাকা।
আর বিশেষ করে অনেক ভাই চায় যে ভাই আমরা তো সাপ্তাহিক কাজে কামে ব্যস্ত থাকি, অনেক সময় দেখা যায় যে ভাই শুক্রবার দিন ফ্রি সময় আমরা আসতে চাই, কিন্তু আপনারা যদি আসেন তাহলে আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য সার্ভিসটা দিব, খুলে দোকানে পর্দা চয়েস করে আপনারা অর্ডার করে যেতে পারবেন। কিন্তু বিশেষ করে আপনারা রেটটা ফাইনাল ভাবে যায় না শুনে তারপর আইসেন, যেন নিতে পারেন।
শুধু যারা যারা চাকরিজীবী, অবশ্যই
অনেক সময় দেখা যায় যে ভাই ভিডিওতে দেখছি 500 টাকা, আমরা ভাই 300 নিবো ভাই, এই ধরনের হইলে না আসলে সবচেয়ে বেটার হয়, কারণ কি আমরা ওইখানে ফাইনাল রেটটাই দিয়ে রাখছি।
অবশ্যই।
ঠিক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, দোকানে এসে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। নতুন কালেকশন নিয়ে আসছি হোমটেক্স এবং ক্যারোলিনের ভিতরে এবং চায়না, তুর্কি সব ধরনের কাপড়গুলো আছে আমাদের কাছে।
মানে এভরিথিং, সব ধরনের ডিজাইন সব কারণ।
যে ধরনের কাপড় চাই, ডিজাইন করা, ডিজাইন ছাড়া সব ধরনের পর্দার কাপড় আমাদের এখানে পাবেন।
আচ্ছা, তো কত টাকা থেকে শুরু ভাই পর্দা?
আমাদের এখানে শুরু হবে আপনার 145 টাকা থেকে শুরু, মাত্র 145 টাকা থেকে শুরু, উপরে 3500 4000 টাকা পর্যন্ত আপনি ব্ল্যাকআউট পর্দা নিতে পারবেন 2 in 1 এর ভিতরে।
বলেন কি ভাই, 145 টাকা দিয়ে পর্দা পাওয়া যায়? আচ্ছা, মানে মানে আচ্ছা আচ্ছা, ওরে ভাই 2 in 1 এর মধ্যে।
জি জি,
আচ্ছা, তো কোন জায়গায় চলে আসতে হবে? ভিডিও শুরুতে আমরা ঠিকানাটা দিয়ে দেন।
আমি ঠিকানাটা সহজভাবে বলছি, আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইসা গাটলার সামনে দাঁড়ায় আমাকে ফোন দিলে আমার 1 মিনিট লাগবে নিয়ে আসতে। আমাদের মার্কেটের নাম হলো ফেব্রিক্স প্লাজা মার্কেট।
আচ্ছা, আর কেউ যদি প্রবাসী ভাইরা বাইরে থেকে অর্ডার দেয়,
যদি বাইরে থেকে অর্ডার করে তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, পাঠায় কালার যে কয় পিস লাগে ওই অনুযায়ী যা দাম আসে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা তাদের বাসায় হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো, একেবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দেন?
ভাইয়া এই যে এখানে দেখেন, এটা হবে কালার 4টা, এগুলো মাত্র 145 টাকা পিস।
বলেন কি ভাই, এত সুন্দর ডিজাইন মাত্র 145 টাকা করে পিস,
জি জি, এই যে দেখেন একটা আছে টিউলিপের ভিতরে, এটার আছে 4টা colour, blue plus coffee colour, প্রত্যেকটা 4টা করে কালার হবে।
প্রত্যেকটা চারটা করে কালার। ওরে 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 ভাই,
এই একটা দেখেন পাতা মালার ভিতরে, এটা পড়বে 165 টাকা পিস।
কি বলেন, 165 টাকা পিস।
জি, এটা হবে কালার দুইটা, কিন্তু সবচেয়ে কালার হলো সি গ্রিন কালারটা অনেক সুন্দর।
ভাই মাথা নষ্ট করা কালেকশন ভাই,
হ্যাঁ, 4 ফুট বাই 3.5 ফুট বাই 7 ফুট পাবেন।
3.5 ফুট বাই 7 ফিট।
হ্যাঁ, এই একটা আছে গোলাপ ফুলের ভিতরে, এই যে দেখেন,
ওয়াও, কয়টা কালার এটাতে?
এটা হবে কালার দুইটা।
দুইটা।
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা দুইটা তিনটা এরকম কালার থাকে।
এই একটা আছে দেখেন ব্লু কালার, 4 কুচির পিস 155 টাকা, এগুলো 4 কুচি।
আচ্ছা, ওরে ভাই, এগুলো কয় কুচি ভাই? এটা সবগুলো 4 কুচি।
জি, এই একটা আছে দেখেন,
আচ্ছা, ওয়াও,
প্রত্যেকটার কিন্তু কালার আছে। হ্যাঁ, এগুলো হলো মাত্র 170 টাকা।
এগুলো প্রাইস কত? মাত্র 170 টাকা।
জি, 145 টাকা থেকে 170, 180 এই রেঞ্জের ভিতরে, ঠিক আছে।
ভাই আপনারা এত কমে কিভাবে দেন ভাই?
কাপড় বুঝা আমরা নিজেরাই ইনপুট করি, নিজেরাই সবকিছু ইসলামপুরে আপনার পাইকারি কালেকশনে হয় নিজেরাই।
মানে নিজের ইম্পোর্ট করে নিয়ে জন্য আপনারা দেন। আপনাদের কি কারখানা আছে?
জি, আমাদের নিজেদের কারখানা, নিজেদের সবকিছু। আমাদের 8টা শাখা ইসলামপুরে, মামুন পর্দা কর্নার।
8টা শাখা।
এই যে দেখেন, জি, এই যে দেখেন কালার গুলা, এগুলো 170 টাকা, 180 টাকা, 145 টাকা এই মিলে।
আচ্ছা, যার জন্য আপনারা এত কমে দিতে পারতেছেন। ওয়াও,
হ্যাঁ, এই যে দেখেন কালার গুলা, সর্বনিম্ন আপনি 4 পিস নেন, 5 পিস নেন, 10 পিস নেন, সবগুলোই দিতে পারবো, যে যে কয়টা পিস নিতে পারে।
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই? মানে যে যত পিস নেন দিতে পারবেন, দিবেন, মানে ফেরত যাবে না কেউ।
হ্যাঁ, না, এই যে দেখেন এই কালারটা কিন্তু আরো সুন্দর।
ওয়াও, পাতার মধ্যে ফুল।
হ্যাঁ, এটার 170 টাকা।
এটা কত প্রাইস? মাত্র 170 টাকা।
জি দেখেন, এই একটা আছে ম্যাজেন্ডা কালার ভিতরে, এটা কিন্তু আরো সুন্দর দেখতে কালারটা।
ওরে ভাই, আরেকটা ডিজাইন, আরেকটা মানে গোরকে ফুটিয়ে তোলার জন্য এরকম কালেকশন কিন্তু
হ্যাঁ, আপনার পার পিস কিন্তু মাত্র 170 টাকা, 4 কুচির হবে, 3.5 ফুট বাই 7 ফুট, ঠিক আছে।
4 কুচি। আচ্ছা, একদম ক্লিয়ার।
হ্যাঁ, এই একটা আছে দেখেন পাতার ভিতরে, অনেক সুন্দর ভিতরে।
ওয়াও, একদম মানে মানে গোল্ডেন কাজ করা।
জি,
অসাধারণ। তারপর আমরা কোন কালেকশন দেখবো?
আপনি টেক্সের ভিতরে আমাদের কিছু নতুন কালেকশন আছে, ওগুলা দেখাবো।
হোম টেক্সের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলা 4 কুচির পিস পড়বে আপনার 250 টাকা।
আচ্ছা, হোম টেক্সের মধ্যে কালেকশন মাত্র 250 টাকা।
হ্যাঁ, কেউ যদি লেস অথবা পাইপিং দিতে চায়, পাইপিং এর জন্য 80 টাকা, লেসের জন্য 80 টাকা বাড়বে এক্সট্রা।
আচ্ছা, মানে এটা এক্সট্রা এক্সট্রা কাজের জন্য।
জি, কেউ যদি আবার 6 কুচি নিতে চায়, ওই 4 কুচির টাকা আপনার কম্বিনেশন করে নিতে পারবেন।
আচ্ছা, 6 কুচি, 6 কুচিও দিতে পারবেন আপনারা।
জি, 6 কুচি 10 কুচি যে যেভাবে নেয়, 4 কুচির পিস অনুযায়ী দাম হিসাব করে যা আসে তাই। এই একটা আছে দেখেন ফুটবল ডিজাইন, এটা পড়বে 4 কুচির পিস 270 টাকা।
আচ্ছা, ওয়াও, রাজকীয় ডিজাইন ভাই।
প্রত্যেকটা গজে গজে সিল আছে, ঠিক আছে? এই যে সিল দেখে নিতে পারবেন।
আচ্ছা, সিল আছে। আচ্ছা, সিল দিকে দিকে নিতে পারবে, আলাদা, শুধু 80 টাকা এটা হবে।
হ্যাঁ, লেস করলে লেসের জন্য আলাদা 80 টাকা অ্যাড হবে। জি, এটার হবে কালার তিনটা, 4 কুচির পিস মাত্র 250 টাকা।
আচ্ছা ভাই, কেউ কি লেস একদম কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ, লেসটাকে বিশেষ করে নিতে পারবে, কারণ অনেক সময় দেখা যায় একটু দামি লেসে থাকে। এই যে দেখেন, এই পর্দায় লেস লাগানো আছে 120 টাকা পার পর্দায়, আর পর্দার দাম 4 কুচি 250 টাকা।
120। আচ্ছা, মানে লেসের দামটা আলাদা।
এটার আছে দুইটা কালার। জি, এই একটা আছে দেখেন 4 কুচির পিস 250 টাকা।
ওরে ভাই,
এই একটা আছে লটকন ডিজাইন, 4 কুচির পিস 280 টাকা, 80 টাকা।
4 কুচির পিস 280 টাকা।
আর 6 কুচি করলে পড়বো 550 টাকা লেস্টের সহ।
আচ্ছা, ডিজাইন তো ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা 4 কুচির পিস 250 টাকা।
250 টাকা, দুইটা কালার।
হ্যাঁ, এটারও কালার হবে দুইটা। হ্যাঁ, এই যে দুইটা কালার, দুটোটাই পাশাপাশি আছে দেখেন।
আচ্ছা,
কেউ যদি লেস নিতে চায়, লেসের দামটা কিন্তু আলাদা আসবে।
শুধু লেসের দামটা আলাদা আসবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার আছে তিনটা কালার হাজারি গোলাপের ভিতরে।
হাজারি গোলাপ।
জি, এই একটা আছে দেখেন, এটার কালার কিন্তু দেখাইছিলাম, এটা কিন্তু আর একটা কালার।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা, এর মধ্যে লেস সহ।
জি, এই যে একটা আছে দেখেন
ওরে ভাই, এটা তো মানে কি কোম্পানি,
হোম টেক্সের ভিতরে কালার হবে, এটা চারটা কালার হবে, এটা চারটা কালার।
চারটা কালার, এটা চারটা কালার থাকবে।
জি, এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু কম্বিনেশন করা আছে।
কমে করে। আর ডিজাইনও কিন্তু ভাই একদম ইউনিক ডিজাইন এক একটা
এই একটা আছে ফুটবল ডিজাইন গোলাপের ভিতরে, 4 কুচির পিস 280 টাকা।
গোলাপের মধ্যে। আচ্ছা, মিষ্টি কালারও আছে,
মিষ্টি কালারের ভিতরে আপনার 4 কুচির পিস 280। কেউ যদি 6 কুচি করেন, 4 কুচি অনুযায়ী যা আসবে তাই পড়বে।
যা আসবে তা আসবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে কালার গুলা দেখেন, গোল্ডেনের ভিতরে আপনার বাদামি কালার কাজ করা আছে।
ওয়াও, গোল্ডেনের মধ্যে ফুটবল। আচ্ছা,
এই একটা আছে দেখেন ব্লু কালারের ভিতরে আপনার ই কালার, আপনার এগুলো 4 কুচির পিস 250 টাকা।
এটা প্রাইস। আচ্ছা,
এই যে এখানে আছে একটা দেখেন গোল্ডেন কালার, এটা পড়বে মাত্র 4 কুচির পিস 250 টাকা।
এটা গোল্ডেন কালার 250 টাকা,
হ্যাঁ, এই একটা আছে আয়না ডিজাইন, এটা হবে কালার দুইটা, একটা আছে ম্যাজেন্টা কালার, এগুলো 4 কুচির পিস 280 টাকা।
280 টাকা,
জি জি, এই একটা আছে দেখেন আয়না ডিজাইনের ভিতরে, এটা 4 কুচির পিস 290 টাকা।
মাত্র 290।
লেস পাইপিং করলে কিন্তু আলাদা দাম আসবে।
মানে ওইগুলো আলাদা প্রাইস, মানে ডিজাইন
জি, এখানে কিন্তু শুধু মামুন পর্দা কর্নার থেকে আপনি কমে নিতে পারবেন। এগুলো হোমটেক্স এর অরিজিনাল হোমটেক্স।
অরিজিনাল হোম টেক, আপনারা দেখে শুনে দেখে কিনে নিতে পারবেন।
জি, প্রত্যেকটার কিন্তু 3-4টা করে কালার আছে, এবং আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো যে কয় পিস লাগে সবই নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় সরাসরি দেখাতে পারবেন
আমরা দেখাতে পারবো যেটা পছন্দ হয় যে ভাইয়া মোবাইলে তো কালার ক্লিয়ার আসতেছে না, আমি আপনাকে ছবিটা দিচ্ছি, আমাকে ভিডিও কলে একটু দেখাইয়া দেন, আমি তখন ওই ক্ষেত্রে দেখাই দিতে পারবো।
অবশ্যই। আচ্ছা,
এই যে একটা মাল আছে সরষা ফুলের ভিতরে, এটারও দুইটা কালার, 4 কুচির পিস 270 টাকা।
ওরে ভাই, 270 টাকা।
আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার থাকবে, একটা 61 একটা 42, দোনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে যেভাবে দেখতে চান দেখতে পারবেন। আর যদি কেউ না যে ভাই আমি সরাসরি দোকানে গিয়ে নিব, আপনারা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়া এসে ফেব্রিক্স প্লাজা মার্কেট দ্বিতীয় তলা মামুন পর্দা কর্নার।
আচ্ছা,
এবং কেউ যদি ভিতরে ঢুকতে কষ্ট হয়, ঢাকা ব্যাংকের সামনে আমাদের প্রতিষ্ঠান রয়েছে মামুন পর্দা গ্যালারি এবং মামুন পর্দা বিতান,
বা আপনাদেরকে কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
রিসিভ করতে পারবো। যে স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা কল দিবেন বিশেষ করে।
আচ্ছা
এটা 4 কুচের পিস 270 টাকা, দুইটা কালার কম্বিনেশন করা।
জি, ওয়াও,
আর কেউ যদি পাইপিং দিতে চায় 80 টাকা দাম বাড়বে।
80 টাকা দাম বাড়বে।
জি জি, এটার এই যে আরো কালার দেখেন, এক একটা থেকে এক একটা কিরকম কালার দেখেন, কয়েকটা কালার কম্বিনেশন করা।
আচ্ছা, শুধু পাইপিং। ওরে ভাই, মানে ভাই দেখলে কিন্তু মন চায় সবগুলো নিয়ে নেই, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, তাও আবার পাইকারি দামে
হ্যাঁ, এই একটা আছে চার পাতা ডিজাইন দেখেন, 4 কুচের পিস মাত্র 270 টাকা।
মাত্র 270।
কালার হবে দুইটা, এই যে কালার গুলা দেখেন।
কালার দুইটা।
লেস দিলে কিন্তু লেসের দামটা আলাদা, বারবার বলতেছি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই 270 টাকা।
পর্দার মাত্র 4 কুচের পিস 270 টাকা। এই একটা আছে দেখেন বট গাছের ভিতরে মেরুন কন্ট্রাস্ট, হ্যাঁ 4 কুচের পিস মাত্র 250 টাকা।
ওরে ভাই, বট গাছের মধ্যে কালারটাও কিন্তু
কেউ যদি 6 কুচি নিতে চান, 4 কুচির 50 ভাগ দিয়ে 375 অথবা 405 টাকা আসবে, ঠিক আছে, 6 কুচিরটা।
250 টাকা মাত্র সামথিং আসে। আচ্ছা,
আর লেস দিলে 4 কুচিতে 80 টাকা, 6 কুচিতে 120 টাকা।
শুধু একটু বাড়বে দাম।
জি, এখানে 4 কুচিতে লেস লাগবে 80 টাকা, 6 কুচি 120, ঠিক আছে।
আচ্ছা,
হোমটেক্সের ভিতরে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই একটা, এই যে কালেকশনের অভাব নাই, ঠিক আছে।
মানে কালেকশনের কোনো শেষ নাই, কালেকশনের কোনো শেষ নাই, মানে হিউজ পরিমাণ কালেকশন।
এই একটা আছে সরষে ফুলের ভিতরে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলা, এই যে প্রত্যেকটা কিন্তু 4টা 5টা করে কালার আছে।
ওরে ভাই কি মাথা নষ্ট ভাই ডিজাইন, ওয়াও।
হ্যাঁ, এই যে দেখেন,
প্রত্যেকটারই ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, 4টা 5টা করে ডিজাইন।
এই একটা আছে পেস্ট কালারের ভিতরে, এটা 4 কুচির পিস 280 টাকা। কালার হবে তিনটা, মেরুন, খয়েরি, ম্যাজেন্ডা, ঠিক আছে।
280 টাকা।
এই একটা আছে পদ্মা সেতু,
আচ্ছা ভাই একটা প্রশ্ন, মানে আপনাদের এখানে যে এইটার দাম কত,
এটা মনে করেন যে 270 টাকা।
এটা বাইরে কত হবে ভাই
বাইরে ইসলামপুরের বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম 400 টাকা, 350 টাকা পড়বে।
বলেন কি?
আমাদের ইসলামপুরে বিক্রি করে 380 টাকা, 350।
শুধু আপনারা নিজেরা তৈরি করেন যার জন্য
কারণ আমাদের যারা ইম্পোর্ট করে, যে আমি বললে বলে শুধু আমি তো ইম্পোর্ট করি না ভাই, আরো করে, যারা ইম্পোর্ট করে তাদের কাছে আপনি 100% কমে পাবেন, কারণ কি তার থেকে নিয়ে খুচরা বিক্রি করে,
আরো করেন। আচ্ছা, অবশ্যই আপনাদের থেকে আপনাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে বিক্রি করে, যার জন্য আপনারা সরাসরি এখানে আসলে কিন্তু কমে পাবেন,
অনেকে নিয়ে বিক্রি করে, এটা আপনারা ভালো করে জানেন। জি, এই একটা আছে দেখেন, 4 পিসের পিস 270 টাকা। লেস এবং প্লাস বর্ডার যদি করে তাহলে আলাদা দাম আছে।
আলাদা দাম বাড়বে,
জি, এই হোমটেক্সের কিন্তু অনেক কালেকশন আছে ভাই, আমি এত কালেকশন তো আপনাকে দেখাতে পারবো না।
মানে কালেকশন শেষ নাই। হ্যাঁ,
আমি এখন দেখাবো আপনাকে ইন্ডিয়ান সিআরপির ভিতরে আমার কিছু নতুন কালেকশন আসছে, ওই কালেকশন গুলো দেখাবো।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
জি ভাই, এখানে ইন্ডিয়ানের ভিতরে কিছু কাজ করা আছে আপনার এমব্রয়ডারির ভিতরে। এগুলা কিন্তু 5 কুচির পিস, পাশে 5.5 ফুট বাই 7 ফুট। এগুলা পড়বে আপনার 5 কুচি 550 টাকা।
ওরে ভাই মাথা নষ্ট ডিজাইন,
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান সিআরপি কাপড় বলা হয়, ঠিক আছে।
ইন্ডিয়ান সিআরবি।
হ্যাঁ, 4.5 ফুট বাই 7 ফুট, 550 টাকা।
আচ্ছা, 550,
এটার হবে মিনিমাম কালার হবে আপনার
18টা কালার, এগুলো সবই ইম্পোর্ট করা, সবই ইম্পোর্টেড প্রোডাক্ট,
18টা কালার, মাত্র 550 টাকা। জি, এই যে দেখেন ইন্ডিয়ানের ভিতরে পাইপিং টাইপিং যা আছে সেম টু সেম, 550 টাকা।
একদম হুবহু হুবহু থাকবে।
যা আছে সেম টু সেম হবে, কাপড়টা কিন্তু মোটা হবে আপনার শাইনিং এর ভিতরে।
আচ্ছা, শাইনিং এর মধ্যে এগুলো কিন্তু ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয়।
জি, সৌন্দর্য বাড়বে। আপনি চাইলে 2 কালার 3 কালার কম্বিনেশন করে কিন্তু লাগাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার গুলা, একটা আছে এক কালারের ভিতরে, এটা পড়বে পার পিস মাত্র 550 টাকা।
আচ্ছা, একদম
5টা কুচি থাকবে, পাশে 4.5 ফুট, লম্বা 7 ফুট।
Fabric colour.
হ্যাঁ, এই যে কালার গুলা দেখেন, এই যে দেখেন
ওরে ভাই, মানে একটা থেকে আরেকটা, মানে একদম জোস, একদম জোস।
আর একটা অনেক সুন্দর, এই যে দেখেন কালার গুলা, এটা হলো সাদার ভিতরে।
এগুলো ঘরের মধ্যে মানে যদি
অনেকে অফিসিয়াল কালার চায়, এই যে এটা হলো অফিসিয়াল কালার, মাত্র 550 টাকা।
550 টাকা,
হ্যাঁ, এটার আছে আপনার মিনিমাম 15টা কালার। হ্যাঁ, মাত্র 480 টাকা এই ডিজাইন, 480 টাকা।
15টা কালার, ওরে 480 টাকা।
এই যে ডিজাইন গুলা ভাই বললে বলবো হয়তো মিছা কথা বলি, আপনি কালার গুলো একটু এক নজর দেখাইয়া দেন, সবগুলো তো আর একসঙ্গে দেখানো যাবে না।
কি বলে ভাই, এত কমে? মানে সবগুলো আসলে দেখানো যায় না, শুধু কালার গুলো দেখেন আপনারা, শুধু স্ক্রিনশট দিবেন আর 480 টাকা, 480, তাও আবার ইম্পোর্টেড প্রোডাক্ট, ইন্ডিয়া।
এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, এই যে হ্যাঁ 480 টাকা। হ্যাঁ, এই যে 480। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর কালার। যে কটা দেখবেন, আপনি চাইলে অনেকে দুইটা বা তিনটা দিয়ে একটা জ্বালানায় কন্টেস্ট করতে চায়, চাইলে আপনি কন্টেস্ট করতে পারবেন।
কন্টেস্ট করতে পারবে,
কন্টেস্ট যে ভাই আমাকে এটা 10 পিস দেন, এটা 5 পিস দেন, তখন দেখা যায় যে 5টা জ্বালানোর জন্য 3 5 15 পিস সুন্দর মতো লাগাইতে পারবে।
আলাদা আলাদা হয়ে যায়।
ঠিক আছে, অনেক ভাই আছে আপনার চাইনিজের ভিতরে কিছু কম রেঞ্জের ভিতরে চাচ্ছে।
জি জি,
হ্যাঁ জি, যে সবসময় রাফিউজের ভিতরে কিছু চায়না কালেকশন আমার প্রয়োজন, ওই ধরনের হিসাব করতে গেলে আপনি চায়না পর্দাগুলো নিতে পারেন একেবারে কম রেঞ্জের ভিতরে।
চাইনিজ। আচ্ছা, কোন
আমাদের ইসলামপুরে আছে আপনার 800-900 টাকা বিক্রি করে অনেকে, আমরা দিচ্ছি মাত্র 680 টাকা।
আপনারা দিচ্ছেন কত ভাই?
ঠিক আছে, হ্যাঁ, এটার কিন্তু কালার হবে 8টা, 8টা কালার হবে।
বলেন কি, মাথা নষ্ট হয়েছে ভাই, 650 টাকা দিচ্ছেন, 8টা কালার,
আপনি পাইপিং টাইপিং যেটা যেভাবে আছে এইভাবে হুবহু সেম, কিন্তু আপনার 100% দিব।
মানে হুবহু। আচ্ছা, দিবেন তো ভাই 100%?
কিন্তু বিশেষ করে আমি বলবো এই চাকরিগুলো কিন্তু নর্মাল লাগানো রাখার উদ্দেশ্য হলো আমাদের এই স্যাম্পলটা যখন মাল শেষ হয়ে যায় তখন এই পর্দা আমাদের এক হিসেবে বাদ বললে চলে, এই জন্য আমরা চাকরিটা কম রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু হি লাগিয়ে রাখছে,
হ্যাঁ, কিন্তু আপনারা যদি একটু চাইনিজ পর্দাটা যদি একটু সুন্দর মতন পুরাই তুলতে চান, এই চাকরিগুলো 15 টাকা পিস, 20 টাকা, 30 টাকা পিস আছে, আপনারা দেখে কম বেশি করে আপনারা নিতে পারবেন।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, এই পর্দার সাথে যদি একটা চায়না পর্দা ভালো দামে নিছেন, যদি দেখা যায় যে চাকরিটা কম দামি হয়, জিনিসটা কিন্তু ভালো লাগে না, হয়তো বা দিতে গেলে আপনার চাকরিগুলো নষ্ট হয়ে যায়।
15 টাকা 20 টাকার জন্য, রাইট, নষ্ট হয়ে যায়।
ঠিক আছে, এই একটা আছে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু যেভাবে ডিজাইন আছে ডিজাইন ডিজাইন সহ আপনার এটা 4 কুচির পিস 1050, আর যদি কেউ ডিজাইন না দেয় মাত্র 680 টাকা, 4 কুচি।
ওরে ভাই, এটা কি ভাই, রাজকীয় ডিজাইন। আচ্ছা, 4 কুচি।
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা 4 কুচি 950 টাকা, নিচ থেকে 3টা ফুল কম্বিনেশন করা থাকবে, লেসটা চারা 4 কুচি 950 টাকা।
ওরে ভাই, একদম রাজকীয় ডিজাইন, 950 টাকা
বিশেষ করে কিন্তু চাকরিগুলো শেষ করে নিলে আপনাদের জন্যই ভালো। আর যদি কোনো আমরা চাকরি শেষ করবো না, আমরা এটা দিয়ে দিব, পরবর্তীতে কমপ্লেন করতে পারবেন না।
দিয়ে দিতে পারবেন অবশ্যই আপনারা, মানে একদম কারসিট
ঠিক আছে, কাটছিট কথা বলতে এত কষ্ট করে টাকা কামাই করি, দেশে একটা ভালো জিনিস পাইছি।
অবশ্যই।
ঠিক আছে, এটারও কিন্তু যে আরেকটা কালার, এটার হবে 3টা কালার। এটা কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে 680 টাকা, আপনার জন্য 650 টাকা, মাত্র 650 টাকা 4 পিসের এক পিস।
650 টাকা, মানে 30 টাকা ডিসকাউন্ট।
যেভাবে আছে পাইপিং টাইপিং সব সহ 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আর চাকরির দামটা কিন্তু বিশেষ করে আলাদা দাম।
চেঞ্জ হবে।
জি, এই যে কালারটা দেখেন, এই আরেকটা কালার,
ওরে ভাই, ভাই কালারটা তো জোস একটা কালার, সোনের কালার,
ঠিক আছে? এই যে দেখেন আরেকটা কালার, সোনালী কালারের ভিতরে। জি, মাত্র 650 টাকা পাইকারি হোলসেল প্রাইস। এই যে বেলি ফুলের এই যে আরো কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার আপনার উপর থেকে নিচ পর্যন্ত কম্বিনেশন দেখেন।
650, বেলি ফুল।
অনেকের আছে দেখবেন এইভাবে বানানো নাই, নর্মাল ভাবে বানানো, ভিতরে কিন্তু আমার ফিউজিং বক্রম দেওয়া। 650 টাকা আপনাদের জন্য, একেবারে স্ট্রং ভাবে 650 টাকা।
মানে আপনারা স্ট্রং ভাবে বানাইতেছেন যাতে একটা নিয়ে যাতে মানে ইউজ করা যায়,
এই যে যদি আপনারা প্রথমে স্টার্টিং এ যদি মাল 20 পিস 10 পিস নিতে ভয় পাচ্ছেন, তাহলে আপনারা 2 পিস নিয়ে আগে পরীক্ষা করে দেখতে পারেন, ঠিক আছে?
রাইট, যে কোয়ালিটিটা কেমন।
এই যে কালার গুলো কোয়ালিটিটা কেমন, শুধু উপরের অংশটা দেখবেন, এই ভিতরে কিন্তু মাল টেস্টের কারণে আপনার পর্দাটা কিন্তু অনেকদিন লাস্ট টাইম করবে, ঠিক আছে?
জি রাইট।
এই একটা আছে গমবোর্ডের ভিতরে দেখেন, এটা 4 কুচের পিস মাত্র 1000 টাকা।
তো ওরে ভাই
নিচ থেকে উপর পর্যন্ত আপনার যে ফুলটা আছে ফুলের কম্বিনেশন করা থাকবে।
মাত্র 1000 টাকা, সেম সেম টু সেম।
হ্যাঁ, এই একটা আছে সূর্যমুখী ফুল।
সূর্যমুখী।
হ্যাঁ, এটা 6 কুচের পিসটা হলো 1800 টাকা, 4 কুচে মাত্র 1200 টাকা।
সোহেল ভাই কি দেখাইতেছেন ভাই, এক চুল পরিমাণও না।
এটা কিন্তু এক চুল পরিমাণ আলো আসবে না। জি, আপনি চাইলে এসি ঘরে লাগাতে পারবেন, এক চুল পরিমাণ হাওয়া বাতাস বাইরে হবে না।
আচ্ছা ভাই কি দেখাইতেছেন আজকে ভাই, এগুলো তো মাথা নষ্ট করে।
ফুলগুলা দেখেন, এটার কালার হবে কিন্তু এই যে দুইটা।
কালার দুইটা
জি, নিচ থেকে উপর পর্যন্ত কম্বিনেশনটা দেখেন।
সেম সেম।
হ্যাঁ, অনেক আছে যে ভাই পাইপিংটা অনেক সময় ম্যাচিং করে দেয়, ম্যাচিং কিন্তু পাইপিং অনেক সময় ভালো লাগে না, এই জন্য পাইপিংটা যদি একটু কন্ট্রাস্টে দেয় জিনিসটা কিন্তু ফুটে, ঠিক আছে?
আচ্ছা মানে কাস্টমাইজ করে নিতে পারে,
জি, এটা কিন্তু অনেক ভারী এবং আপনার আলো আসবে না।
অনেক হেভি।
হ্যাঁ, এই একটা আছে দেখেন।
আচ্ছা আরেকটা ডিজাইনের মধ্যে,
জি, এটা হলো 4 কুচের পিস 650 টাকা। কেউ যদি লেস দিতে চান লেস দিতে পারবেন। এই যে পুঁতি লেস গুলো 100 টাকা, 200 টাকা, 300 টাকা, বিভিন্ন ধরনের লেস আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার থেকে নিতে পারবেন।
মানে এই লেস ছাড়াও অন্য লেস লাগিয়ে পারে।
কেউ যদি চাই দিতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ছবি পাঠাইলে যদি বলে যে ভাই আমি লেস লাগাবো আমাকে কয়েকটা ছবি দেন, আমি কিন্তু দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
এটার কিন্তু এই যে আরেকটা কালার দেখেন, কালার গুলা।
ওরে ভাই লেভেন্ডার কালার নাকি এটা ভাই?
এই একটা আছে দেখেন শার্টিং এর ভিতরে 100% ব্ল্যাক আউট, দেখেন নিচ থেকে উপর পর্যন্ত অনেক গর্জিয়াস, মাত্র 4 কুচের পিস 1450 টাকা।
ওরে ভাই দেখতেই কিন্তু গর্জিয়াস, অনেক গর্জিয়াস লাগতেছে এটা। মাত্র 1450, মানে ইতিহাস চ্যালেঞ্জিং প্রাইস দিতেছেন ভাই।
হ্যাঁ, এই যে কালার গুলা দেখেন। হ্যাঁ জি, প্রত্যেকটা পর্দা কিন্তু এই যে ফুলে ফুলে মিল থাকবে, মাত্র 4 কুচের পিস 1450।
ফুলে ফুলে মিল থাকবে, মানে সবগুলো থাকবে এরকম ফুলে ফুলে মিল।
জি জি, এই যে দেখেন বেলি ফুলের আরো কালার দেখেন, একটা থেকে একটা কি চমক কালার গুলা দেখেন।
আর একটা ভাই কাস্টমার তো মানে হতভম্ব হয়ে যাবে যে কোনটা নেবো কোনটা।
এই যে দেখেন, এই যে লেমন গোল্ডেনের ভিতরে দেখেন, মাত্র 650 টাকা চাইনিজ কাপড়, ইসলামপুরে নিতে পারবেন মামুন পর্দা কর্নার থেকে।
মাত্র 650 টাকা। আচ্ছা
এই একটা আছে দেখেন গোলাপ ফুলের ভিতরে, জি, 4 কুচি মাত্র 1200 টাকা, মাত্র 1200।
গোলাপ ফুলের মধ্যে, ওয়াও, মাত্র 1200 টাকা,
কালার হবে আপনার তিনটা কালার দেখেন, এই যে দেখেন, এই যে তিনটা কালার দেখেন, এই যে জি।
তিনটে কালার। ওয়াও, এটা তো আরেক আরো জোস, একদম কুচির মধ্যে সব ফ্লাওয়ার।
কিন্তু বিশেষ করে যদি আপনি চাকরিগুলো চেঞ্জ করে নেন, পর্দাগুলো কিন্তু অনেক অনেক টাইম দিয়ে আপনি লাস্টিং করবে, আপনি যেভাবে ওয়াশ করবেন কিচ্ছু হবে না।
এইটা আরেক লাস্টিং করবে। আচ্ছা আচ্ছা, এরকম তো ভাই কেউ বলে না, আপনারা বলে দিতেছেন।
জি, আমি বলার উদ্দেশ্য কারণ কি ভাই, অনেক সময় দেখা যায় যে পর্দাটা একটু কম রেঞ্জের হলো, চাকরিগুলো দিলে কিন্তু আপনার পর্দাটা ফুটে উঠে জিনিসগুলো, ঠিক আছে? এই যে এখানে 15 টাকা, 20 টাকা, 30 টাকা পিস আছে, আপনারা দেখে শুনে নেবেন।
অবশ্যই দেখে শুনে নেবেন।
হ্যাঁ, আর যদি যেটা নেন নিতে পারেন, কিন্তু ওই ক্ষেত্রে আমাকে দায়বদ্ধ করতে পারবেন না, ঠিক আছে?
রাইট, এটা আপনি আগে বলে দিচ্ছেন।
আগে বলে দিচ্ছি।
জি,
তারপরে একটা আছে দেখেন মুকুট ডিজাইন, জি, এটার কিন্তু দুইটা কালার, দোনোটা কালারই সুন্দর।
মুকুট ডিজাইন, ও
এই যে দেখেন, জি দেখেন বানানি দেখেন, দুইটা দুই রকম বানাইছি, যার যেভাবে চয়েস।
দুইটা কালার। ওয়াও, এইটা তো আরো জোস। দুইটা দুই রকম।
মাত্র 4 কুচির পিস 1350 টাকা।
1350 টাকা।
জি এই একটা আছে দেখেন, এই যে 4 কুচির পিস মাত্র 680 টাকা।
আসলে কোনটা রেখে কোনটা নিব এটাই বুঝতে। মাত্র 680 টাকায় চার কুচি।
হ্যাঁ মাত্র 680 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এদিকে আরেকটা আছে অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ মাত্র 1000 টাকা।
অ্যাশ কালার, মাত্র 1000 টাকা।
যা আছে সেম টু সেম বানানো থাকবে, এক চুল পরিমাণ 19-20 হবে, আপনার বাসার সামনে পর্দা যাবে, পর্দার নগদে ফেরত।
সেম টু সেম রিটার্ন দিয়ে দেবেন, একদম চ্যালেঞ্জ।
আর যদি দেন যে সেম টু সেম, আপনার ভাই বেড়াদার থাকে যে থাকুক, ইনফরমেশন দিবেন যেন মামুন পর্দা কর্নার থেকে পর্দাগুলা কিনে, ঠিক আছে?
অবশ্যই, মানে একদম চ্যালেঞ্জ দিয়ে বলতেছেন।
একবার চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই যে দেখেন লটকন ডিজাইন মাত্র 1000 টাকা।
ওরে ভাই, মাত্র 1000 টাকায় দুইটা কালার,
কালার হবে যে দুইটা দুইটা কালার, যেভাবে আছে এভাবে পাইপিং টাইপিং যেভাবে আছে কম্বিনেশন করা থাকছে সেম টু সেম।
মানে হু হু থাকবে।
এই যে একটা আছে দেখেন, শুধু পর্দার দাম 650 টাকা 4 কুচি।
আর একটা ডিজাইন,
এই ডিজাইন করবেন, এক ডিজাইনের জন্য 350 টাকা বাড়বে।
শুধু ডিজাইনটা আলাদা,
এই যে উপরে আলাদা কাপড় থাকবে, লেস থাকবে, এটার দাম শুধু 350, আর পর্দার দাম 650 টাকা।
শুধু। আচ্ছা,
ভাই ক্লিয়ার ভাবে বলতেছি, পর্দার দাম 650, ডিজাইনের দাম 350 টাকা।
আর ডিজাইনটা আলাদা,
না দিলে নাই, শুধু 650।
650, দুইটা কালার,
কালার হবে যে দুইটা, হ্যাঁ গ্রিন লেমন কালার, দুইটা কন্ট্রাস্ট। এই একটা পর্দার কথা বললেই নয় ভাই, পুরো ঢাকা শহর পুরো ভাইরাল পর্দা।
দুইটা কন্ট্রাস্ট কালার। ওরে ভাই, এটা তো একদম একদম ভাইরাল।
জি আপনি ইসলামপুরে নেন আর ঢাকার বাইরে থেকেই নেন, এটা ইসলামপুরে 2000-এর উপরে, এবং ঢাকার বাইরে উত্তরাখণ্ড ধানমন্ডি কোন, এটা কিন্তু 2400-2500 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন কত ভাই?
আমাদের এখানে মাত্র 6 কুচিটা 1800 টাকা, 4 কুচি 1200 টাকা।
আপনারা কত দিবেন?
উপর থেকে যেভাবে আছে নিজে নিজে কম্বিনেশন করা।
কম কি ভাই, এত কম, মানে এত কমে দিতেছেন?
জি অনেক আছে ভাই চাকরিগুলো নর্মাল দেয়, কিন্তু এগুলো চাকরিগুলো অনেক সময় টিকসই হয় না। যে ভাই আপনারা লাগাই রাখছেন কেন?
আচ্ছা,
আমরা লাগাই রাখছি এটাই কারণ কি আমাদের মাল শেষ হয়ে যায় গেলে স্যাম্পলটা লট হিসাবে 300 টাকা 400 টাকা আমরা বিক্রি করে ফেলি। তো এই পর্দা যদি চাকরিগুলো লাগাই যদি রাখি ভাই, আমি কয় হাজার স্যাম্পল লাগাবো বলেন?
তাহলে তো মানে সবই লস হয়ে যাবে, লস পথ।
আমার তো দোকান অনেক, সবই লস হয়ে যাবে। এই জন্য আমরা ওটা লাগাই রাখি নাই। আপনার এখানে 15 টাকা 20 টাকা পিস আছে, আপনারা চাইলে কম্বিনেশন করে লাগাই নিতে পারবেন,
হ্যাঁ, আইসা দেখে শুনে দেখে একদম ভালো করে আপনারা কিন্তু যাচাই করে নিতে।
যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
জি,
এটার আছে দুইটা কালার, এই যে দেখেন।
এটা দুইটা কালার।
হ্যাঁ ভাই চিকচিক করে না, এটা মোবাইলের চিকচিক, কিন্তু বাস্তবে দেখতে গেলে আপনার কাপড়গুলা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, এ চিকচিক করে ভাই। হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন কাপড়গুলা,
ওরে ভাই,
কত কালেকশন দেখাবো ভাই, আমার কাছে অভাব নাই, শেষ নাই।
কত আসলে কালেকশন কোনো শেষ নাই।
মাত্র 1200 টাকা।
মাত্র 1200, মাত্র 1200 টাকায়
হ্যাঁ কালার হবে যে দুইটা। জি এই যে আয়নামাল, ইসলামপুরে বিক্রি করে 1700-1800 টাকা, আমার এখানে পাইবেন মাত্র 1500 টাকা, 6 কুচি, 4 কুচি 1000 টাকা।
আয়না মাল। ওয়াও, মাত্র 1500 টাকা, চার কুচি 1000।
হ্যাঁ মাত্র 1000। এই যে দেখেন কালার হবে দুইটা, দুইটা কালার।
আচ্ছা, ওয়াও,
এটার আছে দুইটা কালার, 4 কুচি 950, 6 কুচি 1500।
আচ্ছা,
ঠিক আছে, একটা আছে গম বোর্ডের ভিতরে, হ্যাঁ 4 কুচি মাত্র 950, মাত্র 950, 6 কুচি 1450 টাকা।
গম্বুজ মাত্র 950 টাকা। আচ্ছা, দুইটা গেল।
কালার হবে দুইটা, এই যে হ্যাঁ এই একটা আছে মাত্র 1250 টাকা, মাত্র 1250, 4 কুচি।
ওয়াও, মাত্র 1250। আচ্ছা।
ঠিক আছে।